আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কোন জায়গা থেকে আসছে আমার ক্রেতা ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি ভাই। তো আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
চুয়াডাঙ্গা থেকে ভাই,
চুয়াডাঙ্গা থেকে আসছেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ কামরুজ্জামান।
মোহাম্মদ কামরুজ্জামান না?
জি,
তো আপনাদের বাড়ি চুয়াডাঙ্গা। তো এই গাড়িটা যে কিনছেন এখানে বিক্রি হয় কীভাবে খবর পাইছেন?
এই যে ইউটিউব দেখে।
ইউটিউবে দেখছেন না?
জি জি
তো যাই হোক, তো ভাই গাড়িটা কি কিনা হয়েছে?
জি কেনা হয়েছে আলহামদুলিল্লাহ।
গাড়িটার কি কাগজপত্র ওকে নাকি ডেট ফেল?
জি, আর কাগজপত্র সব কিছু কমপ্লিট।
কাগজপত্র সব কিছু কমপ্লিট। গাড়িটা কত টাকা দিয়ে কিনছেন ভাই?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো কি মনে করেন, এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায়, এখন আপনি কি মনে করেন এখানে আসলে কি মানুষের কোনো ভয়ের কোনো চিন্তা ভাবনা আছে বা?
কোনো ভয়ের কোনো চিন্তা নেই, একদম নির্ভয়ে আসতে পারে। ভাইয়ের ব্যবহার খুবই ভালো, নিঃসন্দেহে আসতে পারে, কোনো সমস্যা নেই।
তো দর্শকবিন্দু, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। আমি ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম কি?
নাম মোহাম্মদ শাহাবুল।
মোহাম্মদ শাহাবুদ।
শাহাবুল,
আপনাদের বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলায় না?
চুয়াডাঙ্গা জেলা।
তো ভাই আপনি কি মনে করেন এখানে আসলে কি কেউ কখনো প্রতারিত হবে বা কোনো?
না, প্রতারিত হবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনার ব্যবহারও ভালো, আহ, মাল আমরা আহ, ন্যায্য মূল্যে পেয়েছি, এটা নিয়ে কোনো কনফিউজ নেই ইনশাল্লাহ।
তা আপনি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলেন, দর্শকের উদ্দেশ্যে।
কাগজ আপডেট। আলহামদুলিল্লাহ, এখানে আসলে ভালো গাড়ি পাওয়া যাবে, মানসম্মত, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে, এটুকু বিশ্বাস।
তো দর্শকবিন্দু, আজকে গাড়িটি চুয়াডাঙ্গা বিক্রি হয়েছে, ওনারা চলে যেতেছে, সবাই ওনাদের সঙ্গে দোয়া করবেন, আমিও দোয়া করি ভাই, ঠিক আছে? তো যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার mobile number zero one seven two four three four five zero three two. আমি নাম্বারটি আবারও বলছি, zero one seven two four three four five zero three two. সম্মানিত দর্শকবিন্দু, ওরা চলে যাচ্ছে চুয়াডাঙ্গা, সবাই দোয়া করবেন। আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর প্রায় চুয়াডাঙ্গা থেকে চারশো কিলোমিটারের বেশি। ওরা চলে যেতেছে, ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।